নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামগণ হলো নবীর ওয়ারিস, উলামায়ে কেরামগণ হলো নবীর ওয়ারিস। উলামায়ে কেরামের উপর আমার দ্বীনের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা আমার এ দ্বীনকে বুলন্দ করবে, আমার এ দ্বীনকে উঁচু করবে। আল্লাহর দ্বীনকে উঁচু করার রাস্তা কি? আমরা কিভাবে আল্লাহর দ্বীনকে উঁচু করব? আল্লাহর দ্বীনকে উঁচু করার জন্য রাস্তা মাত্র একটাই। এই রাস্তাটা কি? রাস্তাটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য রাস্তা হলো একটা একমাত্র জিহাদ ফি সাবিলিল্লাহ। যে জাতি বা যারা আল্লাহর রাস্তায় জিহাদ ছেড়ে দেয়, তারা অবনতির মধ্যে লিপ্ত হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কোন মুসলমান যখন আমার দ্বীনকে বুলন্দ করার জন্য, আমার আইনকে বুলন্দ করার জন্য আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে জাতিকে একদিন না একদিন বিজয় দান করবে। আর যে জাতি আমি রবের বিরুদ্ধে, মুনাফিকদের, আল্লাহর মুনাফিকদের বিরুদ্ধে, ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধে যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অবনতি, লাঞ্ছনার শিকার দান করবেন। আজকে তাকিয়ে দেখেন, ভারতে, কাশ্মীরে, যেখানে তাকান সেখানে আমার মুসলিম বোন নির্যাতিতা, আমার মুসলমান ভাই নির্যাতিতা, আমার মুসলিম বোন নির্যাতিতা, মুসলমান নির্যাতিত, ছেলে নির্যাতিত, মেয়ে নির্যাতিত। তা নির্যাতিত হওয়ার একটা কারণ কি? তা নির্যাতনের একটা মাত্র কারণ, তার কারণ হলো মুসলমান আজকে আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিয়েছে। যখন থেকে মুসলমান জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিয়েছে, তখন থেকে মুসলমানদের উপর বিপদ আসতে শুরু করলো।
বেটা যেমনে দিয়ে গেছে এমন করুই।
মুসলমানরা যদি জিহাদ ফি সাবিলিল্লাহর উপর অটল থাকতো, আজকে মুসলমানদের মার খাইতে হইতো না, দিল্লির মধ্যে মুসলমানরা মার খাইতে হতো না, ফিলিস্তিনের মধ্যে, বিশ্বের চতুর্প্রান্তে মুসলমানদের রক্ত জমিন লাল হয়ে যাইতেছে।
সুন্দর দিকে করিস রহেম।
মুসলমান যেদিকেই তাকান আপনি, উইগুরে তাকান, পর্তুগালের দিকে তাকান, ইসরায়েলে তাকান, যেখানেই তাকান সেখানে মুসলমান নির্যাতিত। তার কারণ কি? তার কারণ একটা মাত্র, আমরা আল্লাহর রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ ছেড়ে দিয়েছি। আজকে তো জিহাদের কথা বললে বলা হয় হুজুগি, বিভিন্ন ধরনের জজবা বিষয় হয়ে গেছে। আজকে জিহাদের কথা বললে জঙ্গিবাদী, মৌলবাদী, এন কারঙ্গা ত্যাং কারঙ্গা, কত ধরনের কথা বলা হয়। আজকে জিহাদ শব্দটা খুব অচল হয়ে গেছে, খুব পুরাতন হয়ে গেছে, খুব পুরান হয়ে গেছে। আজকে জিহাদের কথা বললে জেলের হুমকি দেখায়, মামলার হুমকি দেখায়। আর যে হুজুর জিহাদের কথা বলবে সে হুজুরকে কোনো লোক ভালো পায় না। আরে তোরা ভালো পাইলে পাইবি, না পাইলে পাই। আমার রব দেখেন শান্তির ঘোষণা দিয়ে দিয়েছেন, আমার রবের আনুগত্য করার জন্য আসিছি জমিনের মধ্যে, তোদের মতো নাস্তিকদের আনুগত্য করার জন্য আমি আসি নাই।
এ গুগল তুই যা, তুই গিয়ে ছবিটা দে, ছবিটা ছবিটা গিয়া আমাদের দে। এমরান গাড়ি গিয়া আমাদের দিত শুনছি না অঙ্ক গিয়া তোদের দিত মোবাইলটা ছবি তুলতে।
তোদের মতো নাস্তিকদেরকে আমি লাথি মারি। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে।
এ ছবি তুলতাম যা তুই।
আর মুসলমানরা দেখেন, তাকিয়ে দেখেন, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি মাত্র 17 জন সৈনিক সেনা নিয়ে এই ভারতবর্ষের মধ্যে এসেছিল মুসলমানদেরকে বিজয় করার জন্য। তিনি মুসলমানদের জমিনের মধ্যে মুসলমানদের আইনকে বাস্তবায়ন করে দিয়ে গেছেন।
আর যখন মুসলমানদের আইন জমিনের মধ্যে বাস্তবায়িত হবে, তখন সমাজের মধ্যে যত ময়লা আবর্জনা আছে, যত সব কিছু আছে, সবগুলোকে পরিষ্কার করে এক ঈর্ষণীয় বস্তুতে পরিণত করে দেবে। মুহতারাম হাজিরিন, আজকে এই যে জিহাদ শব্দটা, জিহাদ শব্দটা শুনলে বেঈমান, কাফের, মুশরিকদের মনের মধ্যে আগুন ধরে যায়। তাদের মনের মধ্যে কেন আগুন ধরে যায়? তারা জানে মুসলমান হলো বীরের জাতি, মুসলমান হলো সিংহের জাতি, মুসলমান হযরত উমরের গোষ্ঠী, মুসলমান হযরত আলীর গোষ্ঠী। মুসলমান যখন একবার মাথা নাড়া দিয়ে দাঁড়িয়ে যাবে, তখন তাগুতের দলেরা, বেঈমানের দলেরা, মুশরিকের দলেরা পা চালিয়ে লড়তে পারবে না, মাথা নাড়া দিতে পারবেন না। এজন্য তারা চায় মুসলমান জিহাদ ফি সাবিলিল্লাহ থেকে বিরত থাকুক, মুসলমানদেরকে তারা দমিয়ে রাখে। মুসলমান তো সেই গোষ্ঠী, মুসলমান স্পেন জয় করেছিল, মুসলমান এক সময় ভারত শাসন করেছিল, মুসলমান স্পেন শাসন করেছিল, মুসলমান পর্তুগাল।